সবাই আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে আসার জন্য আমি দাওয়াত করছি আমি কালকে আমাদের অভিভাবক মুসলমানদের অভিভাবক আমাদের মাননীয় ববি হাকিমকে বলেছিলাম উনি বলেছেন হুজুর আমি থাকব চেষ্টা করব পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের প্রত্যেকের কাছে একটাই আওয়াজ চাই আমরা অনেক রকম ধনী দি আসুন আমরা আল্লাহকে খুশি করার জন্য একবার সকাল উঠে দাঁড়িয়ে পড়ুন দাঁড়িয়ে পড়ুন কেউ বসবেন না কেউ বসবেন না শোনেন আমি বলবো জয় ইসলাম আমি জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম জয় ইসলাম চারিদিকে একটাই আওয়াজ চারিদিকে একটাই আওয়াজ একটা আওয়াজ একটা আওয়াজ আমরা কেন মাঠেন আমি না জানেন আমরা দেশের আইন কে সম্মান দিই আমরা দেশের আইনকে সম্মান দিই আর যদি আমার মাঠে নাবি খুঁজে পাওয়া যাবে না আল্লাহ আমাদের সবাইকে কবুল বলে দেন প্রস্তুত থাকুন উনিশে ডিসেম্বর